আজকে যেই ঘটনাটা নিয়ে এসেছি সেটা হলো ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আমার এক বন্ধু আর তার পুরো টিমের সাথে এমন কিছু ঘটেছিল যার জন্য তারা ওখানে কাজ ফেলে প্রাণ ভয়ে ফিরে আসে। এই ঘটনার ব্যাপারে আমি জাস্ট এইটুকুই বললাম, আর বেশি কিছু বলছি না, কারণ পুরো ঘটনাটা নীলের মুখ থেকেই সরাসরি শুনব। বলে রাখি, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও প্রতি মঙ্গলবার এরামই বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া ভূতের ঘটনা শোনার জন্য। তো চলো এবার যাই আমাদের ঘটনার দিকে।
Welcome back. এখানে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরা।
হ্যালো অর্ঘ, আমি সোমনাথ দত্ত ওরফে নীল। আবারও এসে গেছি নতুন স্বাদের একটা ঘটনা নিয়ে, যেটা আমার সাথে ঘটেছিল হায়দ্রাবাদের একটি স্টেশন আগে ওয়ারাঙ্গল নামক এক শহরে। আশা করি তুমি এবং তোমাদের ঘটনাগুচ্ছ পরিবার অনেক সুস্থ আছো। এটি আমার তোমার চ্যানেলে পাঠানো দ্বিতীয় ঘটনা। আমার প্রথম ঘটনাটি এগারো নম্বর এপিসোডে এত সুন্দরভাবে গুছিয়ে শোনানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো আমি কাউকে নিজের জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটি এত সুন্দরভাবে প্রকাশ করতে পারতাম না, সেটা তুমি করে দেখিয়েছ। এবং আগামী দিনেও তোমার কণ্ঠে ঘটনাগুচ্ছ পরিবারের তরফ থেকে আমি আরও সুন্দর সুন্দর ঘটনা শোনার অপেক্ষায় রইলাম। গতবারের ঘটনায় শুনিয়েছিলাম আমার মায়ের সাথে ঘটে যাওয়া আমার জীবনের সবচেয়ে বড় একটি ঘটনা, আর সেই ঘটনাটি এত সুন্দর সময় তুমি আমায় উপহার দিয়েছ এবং ঘটনাগুচ্ছ পরিবারের সকল সদস্যকে শুনিয়েছ, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার জীবনে আরও একটি ঘটে যাওয়া ঘটনা। আর এই ঘটনার মূল কারণ কিন্তু আমরা নিজেরাই। এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে। সালটা তখন দু হাজার উনিশ। হায়দ্রাবাদের সব থেকে একটা বড় কনস্ট্রাকশনের মালিক, নামটা প্রকাশ্য করছি না, বলে রাখি তার দ্বারাই ওয়ারাঙ্গল শহরের কাজীপেট নামক এক গ্রামে দিল্লি পাবলিক স্কুলের একটি কন্ট্যাক্ট নেওয়া হয়েছিল। স্কুলটি পরবর্তী কিছু বছরের মধ্যে তৈরি হয়ে গেলেও ওখানে স্টুডেন্টদের থাকার জন্য কোনো হোস্টেল ছিল না। তাই স্কুল তৈরি হওয়ার পর হোস্টেল তৈরি হওয়ার কথাও ছিল, কিন্তু তখনও তা তৈরি হয়নি। এবং আমরা স্কুল তৈরি করার সময়েই শুনেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব ওখানে হোস্টেলটিও তৈরি করা হবে।
যাই হোক, সেখানে আমরা চারজন প্রথমে চলে যাই। আগে তিনজন চলে গিয়েছিল আর তারপর আমি যাই। আর আমার পরেও অনেকজন গেছিল, তাদের কথা অবশ্য পরে আসছি। আমাদের একটা সিকিউরিটি রুমে থাকতে দিয়েছিল, আর রুমটা ছিল খুবই ছোট, তাই স্বাভাবিকভাবেই আমাদের চারজনের ওই ছোট্ট রুমে থাকতে খুবই অসুবিধা হচ্ছিল। তাই বেশ কিছুদিন ধরে এই অসুবিধার কথা আমরা কনস্ট্রাকশনের মালিককে জানালে তিনি কোনো ভ্রুক্ষেপই করতে চাইলেন না। অবশেষে আমরা সবাই মিলে ওনাকে অনেক করে বলার পর উনি আমাদের থাকার জন্য একটি বড় রুম বানিয়ে দেওয়ার পদক্ষেপ নেন। কিন্তু রুমটা যেখানে হওয়ার কথা ছিল সেটা হলো হোস্টেলটা যেখান দিয়ে উঠবে তার ঠিক পাশে, অর্থাৎ স্কুল থেকে পাঁচশো মিটারের দূরত্বে কিছুটা জঙ্গলের ভিতরের একটি জায়গায়। বলে রাখি, স্কুলটা হয়েছিল ঠিক রাস্তার মুখেই, অনেকটা বড় একটা জায়গা নিয়ে। আর হোস্টেলটা হওয়ার কথা ছিল স্কুলের ঠিক পিছনে অবস্থিত বিশাল বড় একটি জায়গা নিয়ে। আর তখন সেটা ঘন জঙ্গলে মোড়া ছিল, সেখানে শিয়াল, সাপ, খোপ সমেত আরও অনেক বন্য পশুদেরও বাস ছিল। তারপর আমরা ওখানে একটি ভালো জায়গা খুঁজে জঙ্গল সাফ করে আমাদের থাকার জন্য অস্থায়ী একটি বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিই। সেখানে একটি বিশাল লম্বা তেঁতুল গাছ ছিল এবং তার থেকে ঠিক কিছু হাত দূরেই খুব গভীর একটা পাতকুয়া ছিল। অবশ্য সেটা প্রথম প্রথম শুকনো থাকলেও পরবর্তী সময়ে বৃষ্টির জন্য জল ভরে পুরো টুইটুম্বুর হয়ে গিয়েছিল। তারপর ওখানে আসে আমার এক পুরনো বন্ধু হাবিব, যে আমার সাথেই হায়দ্রাবাদে কাজ করত এবং এর আগেও আর অনেক জায়গায় আমরা একসাথেই কাজ করেছিলাম। তাই আমার খুব আনন্দ হয় হাবিব আসার পর, কারণ অচেনা একটা জায়গায় যদি চেনাশোনা কেউ থাকে তাহলে মনে একটা আলাদাই জোর ও স্বস্তি দুটোই পাওয়া যায়। উপরন্তু হাবিব ছিল ওই কনস্ট্রাকশন মালিকের ভাই, কিন্তু ওর বয়সটা আমার থেকে একটু কমই হবে। হাবিব ছিল খুবই বৃশ্চিক এবং চঞ্চল স্বভাবের, কিন্তু আমি ছিলাম পুরো তার অপোজিট, অর্থাৎ শান্ত ও ধীর স্থির স্বভাবের। তবুও আমাদের বন্ধুত্ব ছিল দারুণ। এবার আমরা হোস্টেল তৈরির কাজ শুরু করে দিলাম। প্রথমে বাড়িটির চারটে রুম হলো, কিন্তু পেছনের রুমগুলো কমপ্লিট করলাম না, অর্থাৎ ছাদ ছাড়াই রেখে দিলাম, যেহেতু ওখানে থাকার মতো আর কেউ ছিল না।
সেই জন্য আমরা দুটো রুম নিয়েছিলাম, একটাতে রান্না করতাম এবং অন্যটাতে আমরা সবাই ঘুমাতাম। এরপর আমরা সেখানে হাবিবকে নিয়ে হলাম পাঁচজন। আমাদের একটা বাজে অভ্যাস ছিল, আমি হাবিবের সঙ্গে খুব মিশে গেছিলাম, সেই কারণে প্রায় দিনই আমরা কাজে না গিয়ে রুমে শুয়ে বসে ফোন ঘেঁটে কাটাতাম। আর আমরা তখন প্ল্যান করতাম যে আমরা ইউটিউবে চ্যানেল খুলব আর গোস্ট হান্টার অ্যাপ দিয়ে ভূত খুঁজে বেড়াবো। এরকম স্বভাব ছিল তখন আমাদের। একদিন আমরা হঠাৎই ছুটি করলাম। বলে রাখি, আমরা ছুটি চাইলে সেরকম কোনো প্রবলেম হতো না, কারণ হাবিব এই পুরো ব্যাপারটা একাই ম্যানেজ করে নিত। যাই হোক, আমরা ছুটি করে ভূত খোঁজার প্ল্যান করলাম। তাই মোবাইলে গোস্ট হান্টার অ্যাপ ডাউনলোড করে মোবাইলের ক্যামেরা সমস্ত কিছু অন রেখে জঙ্গলের অনেকটাই ভেতরের দিকে এগিয়ে গেলাম। কিছুটা এগোতেই লক্ষ্য করলাম সেখানে খুবই পুরনো একটা বাড়ি, আর সেটার পুরো ভগ্ন প্রায় অবস্থা। দেয়াল থেকে গাছপালার শেকড় বেরিয়ে সে এক ভৌতিক পরিবেশের সৃষ্টি করেছে এবং সেটা দেখেই মনে হচ্ছে বেশ কয়েক দশক ধরে এখানে আর কেউ থাকে না। তাই জন্য গাটা বেশ ছমছম করে উঠল। যেহেতু আমার ছোট থেকেই কাজের জন্য বাইরে আসা যাওয়া থাকতো, তাই সহজেই আমি এইসবে ভয় পেতাম না। বলা যায় আমি খুব সাহসী ছিলাম, তাই সেরম কিছু আমার মাথায় তখনও আসেনি। কিন্তু আমরা গোস্ট হান্টার অ্যাপ নিয়ে অনেক খোঁজাখুঁজি করার পরেও সেরম কিছু দেখতে পেলাম না। আমার হঠাৎ করেই মনে পড়ে গেল যে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে লেবু দিয়েও এক্সপেরিমেন্ট করা যায় ভূত আছে কিনা দেখার জন্য। যেখানে কোনো নেগেটিভ এনার্জি এক্সিস্ট করে সেখানে যদি লেবু রেখে আসা হয় তাহলে সেটার রং পরিবর্তন হয়ে লাল হয়ে যায়, আর কোনো নেগেটিভ এনার্জি না থাকলে লেবুর কোনো রং পরিবর্তন হয় না। তাই জন্যই আমরা ওখান থেকে সোজা হেঁটে জঙ্গলের বাইরে বেরিয়ে চলে যাই লোকাল মার্কেটের উদ্দেশ্যে লেবু কিনতে। হাবিব আমাকে জিজ্ঞেস করলো যে লেবু কী জন্য কিনতে যাব, আমরা তো ভাতের সাথে লেবু বা জলের সাথে লেবু মিশিয়ে খাই না, বা কোনো সবজিতেও লেবু দিই না, তাহলে কেন? আমি বললাম আমার মাথায় একটা প্ল্যান এসেছে, তো সেটাই আমরা আজকে এক্সিকিউট করে দেখব। আমার কথাটা শুনে হাবিব কিছুটা অবাক হয়ে গেল। তারপর আমরা তিনটে লেবু দশ টাকায় কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমি আর হাবিব পুনরায় জঙ্গলের ভিতরে গিয়ে সেই পুরনো ভুতুড়ে বাড়িটার কাছে এসে হাজির হলাম। এই এক্সপেরিমেন্ট করার জন্য সমস্ত সরঞ্জাম আমরা রেডি করে নিয়ে গেছিলাম, যেমন তেল, সিঁদুর ও লেবু। প্রথম লেবুটা আমরা তেল সিঁদুর মাখিয়ে সেই বাড়ির ভেতরে গিয়ে রেখে দিয়ে এলাম। আর একটা লেবু আমরা সেই তেঁতুল গাছের তলায় অবস্থিত কুয়োটার পাশে রেখে দিয়েছিলাম এবং তিন নম্বর লেবুটার কোনো দরকার না পড়ায় আমরা ভাতের সাথে মেখেই খেয়ে নিই। আর এই এক্সপেরিমেন্টের বিষয় কিন্তু আমরা কাউকেই কিচ্ছু জানাইনি। যেই দিন আমরা এই কীর্তিগুলো করেছিলাম সেই দিনটা ছিল শনিবার এবং ঠিক তার পরের দিন অর্থাৎ রবিবার যে যার মতো কাজ করে সন্ধেবেলায় ঘরে ফিরে আসি। এবার আমরা দেখার জন্য প্রচুরভাবে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে লেবুগুলোর রং পরিবর্তন হয়েছে কিনা। তাই বেশি দেরি না করে আমরা সেই রাতের অন্ধকারেই জঙ্গলের ভেতরে ঢুকে যাই। প্রথমে সেই বাড়িটার মধ্যে গিয়ে দেখি লেবুটার কোনো রঙই পরিবর্তন হয়নি। তাই আমরা, বিশেষ করে আমি, প্রচুর পরিমাণে হতাশ হয়ে পড়ি। সঙ্গে সঙ্গে দেখি হাবিব রাগে লেবুটাকে পা দিয়ে শট মেরে পায়ের নিচে থেতলে দেয়। তারপর হতাশ হয়ে সেই কুয়োর সাইডে রাখা লেবুটার রং পরিবর্তন হয়েছে কিনা এটাও আর দেখতে যায়নি। যাই হোক, পরের দিন সন্ধেবেলায় আমি আর হাবিব মার্কেটে গিয়েছিলাম কিছু সবজি আনার জন্য। আর আমাদের রুমে আনসার আলী নামে একটি ছেলে ছিল যে আমাদের জন্য সেই দিন রান্না করছিল। আমি আগেই বলেছি রান্নাঘর ও আমাদের শোয়ার ঘর ছিল আলাদা আলাদা, কিন্তু বৈদ্যুতিক আলো একটা থাকার কারণে আমরা সেটা শোয়ার ঘরেই লাগিয়েছিলাম, কারণ সেখানেই আমাদের আলোর বেশি প্রয়োজন হতো। সেই কারণেই আনসার মোবাইলের টর্চ জ্বালিয়ে রান্না করছিল আর বাকি দুজন শোয়ার ঘরে বসে যে যার মতো গল্প করতে ব্যস্ত ছিল। হঠাৎ করেই নাকি আনসার রান্নাঘর থেকে চেঁচিয়ে শোয়ার রুমে দৌড়ে চলে আসে। তাই হতভম্ব হয়ে সবাইকে জিজ্ঞেস করে যে রান্নাঘরে তাদের মধ্যে কেউ কি উকি দিচ্ছিল, কারণ তার এরম মজা একদমই পছন্দ হয় না। উপরন্তু আমরা যেখানে আছি সেটা জঙ্গলের ভিতরের নির্জন একটি জায়গা, তাই এরমভাবে বাইরে থেকে কেউ উকি মেরে বারবার দেখলে স্বাভাবিকভাবেই যে কেউই ভয় পেয়ে যাবে।
তখন কিন্তু আমরা ওখানে ছিলাম না, কারণ আগেই বলেছি আমরা তখন মার্কেটে সবজি আনতে গেছিলাম। কিন্তু কেন জানি না সবাই মিলে আমাদেরকেই টার্গেট করে। সবাই ভাবে যে আমরা নাকি আনসারকে ভয় দেখিয়েছি। তারপর এই নিয়ে বেশ কিছুক্ষণ বাক বিতণ্ডা চলার পর আমি আনসারকে বললাম, তোমায় যে ভয় দেখাচ্ছিল তাকে দেখতে কেমন ছিল? আনসার তার উত্তরে বলে, তার চুলগুলো অনেকটা ঝাঁকড়া ঝাঁকড়া অগোছালো টাইপের ছিল এবং তার চোখের মণিটা যেন আগুনের মতো জ্বলজ্বল করছিল। এবং একবার দুবার নয় কিন্তু সে বারবার ওখান দিয়ে উকি মেরে আমার দিকে দেখছিল। এইসব শোনার পর আমরা সবাই ওকে মজা করে বলি যে ছাড়, আমরা বুঝতে পেরেছি তোর রান্না করার ইচ্ছা নেই বলে এইসব ঢব মারছিস, যাই হোক তোকে আর রান্না করতে হবে না, তুই যা ঘরে গিয়ে রেস্ট নে, আর বাকি রান্না আমরা সবাই মিলেই করে নিচ্ছি। এরপর আমি আর হাবিব যতক্ষণ রান্না করছিলাম ততক্ষণ কিন্তু আমরা কিছুই দেখতে বা বুঝতে পারিনি। কেন জানি না আমাদের আর কিছুই অনুভব হয়নি ওই রান্নাঘরে। তারপর আমাদের রান্না বান্না হয়ে গেলে সবাই মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম এবং হাবিব গেছিল তখন টয়লেট করতে। পিছন দিকের যেই রুমগুলো ছিল সেখান থেকে জাস্ট একটু এগিয়েই ও নিশ্চিন্তে টয়লেট করছিল। হঠাৎ করে হাবিবের কানে ঠান্ডা একটা হাওয়া এসে ফিসফিস করে কিছু একটা বলে, আর সঙ্গে সঙ্গে হাবিবের পুরো শরীর যেন শিউরে ওঠে। তারপর হাবিব সঙ্গে সঙ্গে দৌড়ে রুমে এসেই আমাদের সবাইকে সব কিছু জানায়, কিন্তু আমরা কেউই তখন এই বিষয়টাকে একটুও সিরিয়াসলি নিইনি। এরপর যেটা ঘটলো সেটা ঘটলো আমার সাথে। আমি তেঁতুল গাছটার কাছে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম। রাত তখন কত হবে, ওই প্রায় দশটার মতো হবে। হঠাৎই আমার পায়ের সামনে কেউ যেন ঢিল ফেলল। আমার পায়ে সেই ঢিলটা না লাগলেও পায়ের সামনে পড়েই পুরো টুকরো টুকরো হয়ে ঢিলটা ভেঙে গেল। আমি পুরো অবাক হয়ে গেলাম, আর তার সাথে সাথেই পেছনের কুয়ো দিয়ে জল ছিটকানোর আওয়াজ ছপাং ছপাং করে ভেসে উঠল। এইসব কর্মকাণ্ড দেখে আমার বেশ ভয় লাগলো। তাই জন্যই আমি রুমে চলে এসে সবাই মিলে শুয়ে পড়লাম, কারণ পরের দিন সকাল থেকে আবার কাজ আছে। রাত তখন সাড়ে বারোটা কি একটা হবে। আমাদের অ্যাডভেস্টারের ছাদের উপর দুমদাম করে ইট পড়ার শব্দ হতে লাগলো। তখন আমাদের সবার ঘুম একসাথেই হঠাৎ ভেঙে গেল।
আমরা সবাই মিলে ভয় পেয়ে গেলাম খুব। আর হাবিব তখন মুখ ফসকে বলে দিল যে আমরা খুব বড় একটা ভুল করেছি, যেটা আমাদের মোটেও করা উচিত ছিল না। এবার সবাই আমাদের কিছুটা সন্দেহ করেই চেপে ধরল। তাই চাপের মুখে পড়ে হাবিব সেই সব কথা বলে ফেলল যে আমরা ওই পুরনো বাড়ি ও কুয়াটার সামনে ভূত প্রেত বা কোনো অশুভ শক্তি আছে কি না সেটা দেখার জন্য লেবু, সিঁদুর ও তেল দিয়ে এক্সপেরিমেন্ট করেছিলাম। এইসব শুনে আমায় ও হাবিবকে সবাই মিলে প্রচণ্ড বকা দিল। আমাদের তখন কিছু করার ছিল না, তাই বাধ্য হয়ে সবার বকা আমাদের চুপচাপ শুনে নিতে হলো। রিন্টু বলে একটি ছেলে আমাদের সাথেই ও ওখানেই কাজ করত, আর ও ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। তাই সে দোয়া পড়ে সিচুয়েশনটা কিছুটা হালকা করার চেষ্টা করলো এবং সবাইকে বলল যে আমরা যেন একে অপরকে ছুঁয়েই ঘুমাই, যেন আলাদা আলাদা না ঘুমোই। কিন্তু তবুও ইট পড়ার শব্দ প্রবল বেগে বাড়তে থাকলো, যেন মনে হচ্ছিল ছাদটা এক্ষুনি আমাদের মাথার উপর ভেঙে পড়বে। আর তার সাথে সাথে আমাদের বাড়ির বাইরের চারপাশটা যেন একটা মহিলা কণ্ঠ অট্টহাসিতে ভেঙে পড়েছে। সেই শব্দ যে কি ভয়ঙ্কর ছিল সেই জঙ্গলের মাঝখানে, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। আর তার সাথে সাথেই একটা জোরালো গোঙানোর আওয়াজ শোনা যাচ্ছিল, যেন কেউ কাউকে কুপিয়ে কুপিয়ে মারছে। আমরা একে অপরের হাতগুলো শক্ত করে ধরে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু সত্যি বলতে কোনো মতে আর সেই দিন রাতে আমাদের ঘুম এলো না। পরের দিন সকাল হলে হাবিব সমেত সকল মিলে কাজে চলে যায়, কিন্তু আমার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার জন্য আমি আর সেই দিন কাজে যেতে পারলাম না। ঠিক সাড়ে বারোটার দিকে আমি ঘুম দিয়ে উঠলাম এবং ওরা সবাই দুটো নাগাদ ঘরে খেতে এলো। আমার তখন ভালো লাগছিল না বলে বাড়ির বাইরের দিকটা বসে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। আমার মাকে সমস্ত ঘটনাটা আমি খুলে বললাম, সেই প্রথম থেকে শুরু করে যা যা ঘটেছিল সেই সমস্তটা। আমি আগের ঘটনায় বলেছিলাম, অর্থাৎ এপিসোড নাম্বার ইলেভেনে, যে আমার মায়ের রাশ খুবই পাতলা, তাই জন্যই ঠাকুর, দেবতা, ভূত বা পিশাচ সকলেই আমার মায়ের শরীর ভর করত। মা এবার আমাদের ঘটনা ও তার কারণ জানার জন্য পুজোয় বসল। আমাদের বাড়িতে যে দয়াময়ী কালী ঠাকুর আছে তিনি মায়ের শরীরে ভর করেন এবং সেদিনও ভর করে। তাই ওই জায়গা সম্বন্ধে এমন কিছু ঘটনা আমায় বলল যেটা শোনার জন্য আমি কোনো মতেই প্রস্তুত ছিলাম না।
ঘটনাটা ঠিক এরম ছিল, আজ থেকে ঠিক দশ বারো বছর আগে ওই জায়গায় কিছুই ছিল না, না কোনো স্কুল, না কোনো বাজার, আর না তো কোনো ঘর বাড়ি। ওখানে কিন্তু সেই কুয়ো, কুয়োর সাইডের তেঁতুল গাছ ও পুরনো সেই বাড়িটাই ছিল। সেই বাড়িতে থাকতো চারজন, তার মধ্যে তিনজন ছিল অবিবাহিত মেয়ে, যারা সম্পর্কে ছিল বোন, এবং সবার থেকে বড় ছিল সে হচ্ছে তাদের বড় ভাই। আগেই বলেছি ওই বাড়িটা ছিল জঙ্গলের একদম ভেতরে, এবং ওই বাড়িটা থেকে কিছুটা উত্তর দিকে হেঁটে গেলেই পড়তো একটি লম্বা হাই রোড, আর সেটা থেকে সবচেয়ে বেশি যাতায়াত করত লরি। এবং সেই রাস্তার ধারেই তিন বোন আর এক দাদা মিলে একটি ছোট্ট ধাবা চালাতো। এরমই একদিন রাতের বেলায় পাঁচজন লরি ড্রাইভার খাওয়া দাওয়া করতে সেই ধাবায় আসে, এবং তখন অনেক রাত হয়ে যাওয়ার জন্য সেই ড্রাইভারগুলোকে খেতে দিয়ে চার ভাই বোন মিলে সেই ধাবা বন্ধ করে তাদের বাড়ির দিকে চলতে লাগলো। হঠাৎ কিছুটা আসার পরেই তারা বুঝতে পারল পেছন দিক থেকে বেশ কিছু জনের হাঁটার আওয়াজ। পেছন ঘুরতেই তারা দেখতে পেল যে ওই পাঁচজন লরি ড্রাইভার তাদের ফলো করে করে আসছে। এদিকে তারাই কিন্তু কিছুক্ষণ আগে তাদের ধাবায় খাওয়া দাওয়া করছিল। তার ধাবা বন্ধ করে দেওয়ার পর কিন্তু ওরা তখন ওই ধাবা দিয়ে চলে গেছিল, কিন্তু তারা এখন এখানে কি করছে? ছেলেটা এই ব্যাপারে জিজ্ঞেস করলে ড্রাইভারগুলো একসাথেই বলে ওঠে, আমাদের খিদে পেয়েছে, আমরা খাবো। তাদের এই কথার মধ্যে স্পষ্ট যৌন লালসার প্রকাশ পায়। এটা বুঝতে পেরে ছেলেটা একটু জোর গলায় তাদের বলে যে না, এখন দোকান আর খোলা হবে না, কারণ অনেক রাত হয়ে গেছে। এই কথাটা শুনে একটা লরি ড্রাইভার এসে তাকে সপাটে একটা থাপ্পড় মারে এবং সে গাছের সঙ্গে ধাক্কা খেয়ে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। এরপর ওই পাঁচটি ড্রাইভার তিন বোনকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে ধীরে ধীরে মেরে ফেলে। ছেলেটির জ্ঞান ফিরতে তার বোনদের সেই নির্মম নগ্ন অবস্থাগুলো দেখে চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে সেই লরি ড্রাইভারগুলো তাকে ওখানেই কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে। এবার সেই কুয়োটার কাছেই তাদের সবাইকে জড়ো করে পুড়িয়ে দেয়।
কিছু বছর কেটে গেলে সেই জায়গাটা গভীর জঙ্গলে পরিণত হয়ে যায়, আর তার সাথে তাদের আত্মাও ওখানে আটকে পড়ে, আর সেই আত্মাগুলোর মুক্তি ঘটেনি তখনও। আমরা লেবুগুলো দিয়ে আসার পরেই ওরা আবার জেগে ওঠে। তখন আমি মাকে এর থেকে মুক্তি পাওয়ার উপায় বলতে বললে মা বলে যে এই বিষয় থেকে আমরা সহজে মুক্তি পাব না, কারণ তারা এখনও অবিবাহিতই আছে, তাই তারা সহজে মুক্তি পাবে না। কিন্তু মায়ের শরীর থেকে দয়াময়ী মা ছেড়ে যাওয়ার আগেই আমাদের কিছু টোটকা বলে গিয়েছিল, যেগুলো পালন করলে আমরা কিছুটা বিপদের হাত থেকে রক্ষা পাব। এবং সেই মতো তার পরের দুই দিন কিন্তু আমাদের সেরাম বড় কিছু একটা হলো না। তিন দিনের মাথায় আরও তিনজন আমাদের সাথে কাজে যোগদান করে। তার মধ্যে ছিল একজন আনোয়ারের মামা। হঠাৎ করেই তার পরদিন আনোয়ারের মামা কোনো কারণ ছাড়াই মারা যান এবং তার সাথে আরও একজনের শরীর হঠাৎ করেই খুব খারাপ হয়ে পড়ে। তাই আমরাও এতে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেলাম। তাই আমরা ওখানকার গ্রামবাসীদের সমস্ত ঘটনাগুলো জানালে তারাও বলে যে তাদের সাথেও নাকি দুই তিন দিন ধরে অদ্ভুতুড়ে কর্মকাণ্ড ঘটে চলেছে। তারা আমাদের ওখানে থাকতে মানা করলো। আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে চলে যেতে বলে এবং আমরাও তড়িঘড়ি সব জিনিসপত্র প্যাক করে ওখান থেকে চলে আসি। না হলে হয়তো ওই গ্রামের লোকগুলো আমাদের আর আস্ত রাখবে না। তার ঠিক দুই সপ্তাহ পর আমার দাদা ও বৌদি ওই একই জায়গায় কাজের জন্য যায়। আমার বৌদি তখন ছিল কিছু মাসের প্রেগনেন্ট। একদিন সন্ধ্যাবেলায় দাদা আমাকে ফোন করে বলে যে বৌদি নাকি বেশ কিছুদিন ধরেই খুব ভয় পাচ্ছে, আর বিশেষ করে তার শরীর অস্বাভাবিকভাবে শুকিয়ে যাচ্ছে। মা আর থাকতে পারল না, তাই তাদের কাজ ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি আসার জন্য আদেশ দিল। এবং দাদাও অবস্থা ভালো বুঝতে না পেরে বৌদিকে নিয়ে ঘরে ফিরে আসে। কিছুদিন পর আমরা খবর পাই যে সেখানে কাজ করা আরও দুইজন কোনো কারণ ছাড়াই মারা যায়। পরে গ্রামের লোকেরা সেই তেঁতুল গাছ কেটে দেয় আর কুয়োটাতেও মাটি ফেলে পুরো বুঝিয়ে দেয়, আর তাদের নিয়ম মতো অনেক বড় করে যজ্ঞ করে সেই চার আত্মার মুক্তি ঘটায়।
আর তারপর থেকে তেমন কোনো ঘটনা আর শোনা যায়নি। কিন্তু আমি আবারও সেখানে কাজ করার ডাক পেলেও আর ফিরে যাইনি। সেখানে এখন একটা চিড়িয়াখানার মতো বড় পার্ক তৈরি হয়েছে, আর জঙ্গলগুলো অনেকটা কেটে সাফ করে দেওয়া হয়েছে। কিন্তু এখনও সেখানে কোনো হোস্টেল কেন তৈরি করা হয়নি সেটা আমার ঠিক জানা নেই। এখন আমি কলকাতার নিজের কর্ম নিয়ে ব্যস্ত, আর হাবিব নিজের দাম্পত্য জীবনে সুখী আছে। তো অর্ঘ্য, এই ছিল আমার জীবনে আরও একটি ভয়াবহ ঘটনা, যেটা কোনোদিনও ভোলার নয়। ঘটনাটা যদি তোমার ঘটনাগুচ্ছ চ্যানেলের মাধ্যমে তোমার মতো করে আবারও একবার শোনানোর মতো হয়ে থাকে, তাহলে অনেক শুভকামনা রইল তোমার চ্যানেলের জন্য এবং সকল সদস্যকে। ঘটনার সত্যতা যাচাই করতে অর্ঘ্যর কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সেই স্কুল আর পার্কের কিছু ছবি আমি অর্ঘ্যকে বলবো ঘটনাগুচ্ছ ফেসবুক পেজ দিয়ে আপলোড করে দেওয়ার জন্য। তো এই ছিল নীলের ফেস করা একটি ঘটনা, এবং নীলের জীবনে ঘটে যাওয়া আরও একটি মারাত্মক ঘটনা আছে যেটা আমি এপিসোড টুয়েলভে তুলে ধরেছিলাম। নীলের ঘটনাগুলো বরাবরই আমাদের দারুণ লাগে এবং নীল আমাদের ঘটনাগুচ্ছের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মেম্বার, তার সাথে আমার খুব ভালো একজন বন্ধু। অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা নীলকে আমাদের সকল সদস্যের তরফ থেকে এত ভয়ঙ্কর একটা ঘটনা পাঠাবার জন্য। বলে রাখি, এখন থেকে ঘটনাগুচ্ছর এপিসোড সপ্তাহে একটা করে আসবে প্রতি মঙ্গলবার ঠিক রাত নটায়। এই এপিসোডটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে পরের মঙ্গলবার ঠিক রাত আটটায়। ততক্ষণ জয় শ্রীরাম।